বিষয় আল্লাহর রসুল এক দাসীর সঙ্গে সহবাস করতে গিয়ে স্ত্রীর কাছে ধরা খেয়েছে, ধরা খেয়ে তাকে প্রলোভন দেখাচ্ছেন যে তুমি যদি আয়েশাকে না বলো তাহলে তোমার বাবা খলিফা হবেন। প্রলোভন না এটা? এটা কি লোভ না? একজন নবী কি লোভ দেখাতে পারে? এখন ইসলামীরা আমরা সবাই বিশ্বাস করি ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আল্লাহর রসুল কোনো কথা নিজের খেয়াল খুশি মতো বলেন না, তার প্রত্যেকটা কথাই ওয়াহি, আল্লাহর পক্ষ থেকে তিনি বলেন প্রত্যেকটা কথাই। এখন তাই যদি হয় তাহলে খেলাফতের বিষয়টি আল্লাহ রসুলের পরে কে খলিফা হবেন? আবু বকর, তারপরে কে হবেন? ওমর, তারপরে কে হবেন? ওসমান, আলী। এই ব্যাপারটিও তো আল্লাহর পক্ষ থেকে হওয়ার কথা ছিল আল্লাহ রসুল। এখানে আল্লাহ রসুল যে ধরা খেয়ে প্রলোভন দেখাচ্ছেন, আপনি এখানে কিভাবে, হিসাব তো কিছুতেই মিলছে না। আরো বিষয় আছে, এই দুইটা বললাম, অসংখ্য এমন বিষয় আছে এগুলো নিয়ে আমার কন্টেন্ট আছে, আমি আরো বানাবো।
জি,
আমি শুধু চাই ভাই, আপনি যে বললেন আসাদ ভাই, আমি এখন কি চাই? আমি চাই মানুষ পুরো ধর্মটা জানুক। আমি ধর্মই প্রচার করছি, আমি নাস্তিকতা প্রচার করব না। কেউ যদি বলে আমি নাস্তিক কিংবা আমি সংশয়বাদী, কেন হয়েছি? কোনো নাস্তিকের বই পড়ে না। কোরআনটাকে বুঝে বুঝে পড়তে গিয়ে আমার এই দশা হয়েছে।
কোরআন পড়ে।
হাদিসগুলো আমি বুঝে বুঝে পড়তে চেয়েছি, জাস্ট মাথাটাকে একটু, আইকিউটাকে একটু লাগিয়েছি, এটা ছাড়া আর কিছু না। কোনো নাস্তিক আমাকে প্রভাবিত করেনি।
আমি একটু মুফতি মুফতি ইমরান, আমি একটু তোমার কথাকে হ্যাঁ।
জি, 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 মাসুদ ভাই, মাসুদ ভাই যাচ্ছি আপনার কাছে।